হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওর আলোচনার গুরুত্বপূর্ণ বিষয় হলো চরিত্রহীন নারী চেনার কতগুলো সহজ উপায় সম্পর্কে। প্রত্যেক মানুষই চায় দাম্পত্য জীবনে সুখী হতে, তাই জীবনে একজন চরিত্রবান সঙ্গী থাকার গুরুত্ব অপরিসীম। যারা জীবনসঙ্গী খুঁজছেন তাদেরকে অবশ্যই জানতে হবে অসৎ নারীদের চেনার উপায় সম্পর্কে। কাজেই অনেকেই প্রশ্ন করে চরিত্রহীন নারী চেনার সহজ উপায়গুলো কী কী? চরিত্রহীন নারীর কোন কোন লক্ষণ দেখে বোঝা যায় এরা অসৎ? কিছু লক্ষণ ও বৈশিষ্ট্য দেখেই আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন আপনার সঙ্গী চরিত্রহীন কিনা। নারীর বাহ্যিক সৌন্দর্যের চেয়ে তার চারিত্রিক সৌন্দর্য বেশি থাকা জরুরি। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক চরিত্রহীন নারী চেনার সহজ ২০টি উপায় সম্পর্কে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, একই সময় একাধিক পুরুষের সঙ্গে সদ্ভাব রাখতে পছন্দ করে এবং এই ধরনের নারীর ছেলে বন্ধু সংখ্যা অনেক বেশি থাকে। এই ধরনের নারীর সংখ্যা দিনে দিনে বেড়ে চলেছে। নাম্বার 2, আমরা সকলেই জানি লজ্জা নারীর অন্যতম ভূষণ, কিন্তু বর্তমানে চরিত্রহীন নারীর মধ্যে লাজ লজ্জার কোনো বালাই দেখা যায় না। চরিত্রহীন নারী একেবারে নির্লজ্জের মতো হয়ে থাকে। নাম্বার 3, চরিত্রহীন মেয়েরা ছেলেদের চোখের দিকে তাকিয়ে থাকে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে আপনাকে চোখ দিয়েই যেন গিলে খাচ্ছে। নাম্বার 4, চরিত্রহীন নারীরা কথা বলার সময় নিজেদের সৌন্দর্যকে পুরুষের সামনে তুলে ধরার চেষ্টা করে। বিশেষ পোশাক বা চুল নাড়াচাড়া করে অথবা বুকের ওড়না বারবার ঠিক করার ছলে পুরুষকে আকৃষ্ট করতে চায়। নাম্বার 5, চরিত্রহীন নারীরা বারবার পুরুষের সাথে কথা বলার চেষ্টা করে। পুরুষের সাথে কথা বলে এরা অনেক বেশি মজা পায়। নাম্বার 6, চরিত্রহীন নারীর লক্ষণ হলো এরা বারবার পুরুষের সাথে কথা বলার সুযোগ খোঁজে এবং দেখা করারও সুযোগ খোঁজে। একা একা পুরুষের সাথে দেখা করে এরা খুবই আনন্দ পায় এবং এটা এদের খুবই পছন্দের। নাম্বার 7, চরিত্রহীন নারীর বৈশিষ্ট্য হলো এরা আলোচনার মাঝে মাঝে যৌনতা নিয়ে কথা বলে। এরা নিরিবিলিতে কথা বলে পুরুষের পাশাপাশি নিজেও উত্তেজিত হওয়ার চেষ্টা করে। নাম্বার 8, চরিত্রহীন নারীরা মদ্যপান বা নেশায়ও আসক্ত হয়ে থাকে। নাম্বার 9, চরিত্রহীন নারীরা বিয়ের আগেই তাদের কুমারিত্ব বিলিয়ে দেয়। নাম্বার 10, চরিত্রহীন নারীরা প্রথমে পুরুষের সাথে বন্ধুত্ব করে, তারপর তাদের সাথে যৌনতা বিষয়ে আলোচনা করে। নাম্বার 11, চরিত্রহীন নারীরা একসাথে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়। এরা বহু পুরুষের সাথে সঙ্গমেও লিপ্ত হয়। এদের অনেক ছেলে বন্ধু থাকে। নাম্বার 12, চরিত্রহীন নারীরা সবসময় খোলামেলা পোশাক পরে। নিজেদের শরীর পুরুষদের দেখে এরা আনন্দ পায়। কোনো পুরুষ কাম বাসনা নিয়ে তাদের দিকে তাকিয়ে থাকলে এরা খুবই মজা পায়। নাম্বার 13, চরিত্রহীন নারীরা লোভী হয়ে থাকে। চরিত্রহীন নারীরা নিজের স্বার্থের জন্য একই সময়ে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। এরা কখনোই অল্পতে খুশি হয় না। নাম্বার 14, চরিত্রহীন নারীরা বড়দের সম্মান করতে জানে না। বাবা মায়ের অবাধ্য হয়। এরা বড়দের কথা অমান্য করে, সবসময় নিজেদের মতোই চলে। নাম্বার 15, চরিত্রহীন নারীরা প্রচুর মিথ্যা কথা বলে। এরা কখনোই কথা দিয়ে কথা রাখে না। কোনো না কোনো সময় এরা কথার বরখেলাপ করবেই। নাম্বার 16, মাঝরাতে মেসেজ করে। রাত 1টা 2টার সময়ও তাদের ফেসবুক মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, এমনকি ইমোতে অনলাইনে দেখতে পাবেন। নাম্বার 17, চরিত্রহীন মেয়েরা তাদের বাসায় পিতামাতা অনুপস্থিত থাকলে এই ফাঁকে ছেলে বন্ধুদের বাসায় নিয়ে আসে। মনের ভুলেও এ ধরনের ফাঁদে পা দিবেন না। নাম্বার 18, চরিত্রহীন নারী সবসময় নির্জনে যেতে পছন্দ করে। বিশেষ করে সুযোগ পেলে ছেলে বন্ধুদের সাথে আত্মীয় বাড়ি যেতেও রাজি হয়ে যায়। নাম্বার 19, চরিত্রহীন নারী সবসময় পুরুষের সাথে ঘোরাঘুরি করতে পছন্দ করে, সবসময় পুরুষের গা ঘেঁষে থাকতে চায়। এই ধরনের মেয়ে দেখলেই বুঝতে পারবেন যে এরা সবসময় পুরুষের মুখে মুখেই থাকে। নাম্বার 20, ইদানিংকালে এই ধরনের নারীরা ছেলে বন্ধু অথবা কলিগের সাথে চায়ের দোকানে আড্ডা দেয়, এমনকি ছেলেদের সাথে বসে ধূমপানও করে, চায়ের দোকানে উচ্চস্বরে খোশ গল্প করে। দেখে মনে হবে পুরুষরা এদের কাছে জিম্মি। আশা করি এই 20টি উপায় জানা থাকলে আপনারা খুব সহজেই চরিত্রহীন মেয়ে চিনতে ভুল করবেন না। কাজে এই ধরনের নারী থেকে সকলে দূরে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলেরই হেফাজত করুক, আমিন।